মঞ্চ ছিল প্রস্তুত। দিল্লির অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামের খোলা প্রেস কনফারেন্সের জায়গাটা আগেভাগেই হয়েছিল স্পেশাল। মাহমুদউল্লাহ রিয়াদ বিদায় বলবেন, আগে থেকেই সেই খবর রটে গিয়েছিল। রিয়াদ আসলেন, বসলেন। পৃথিবীর নিয়ম কি অদ্ভুত, বিদায় নাকি বেদনার, সে বেদনার রঙে নীল হওয়ার জন্যই সবার অপেক্ষা। খবরের লোক বোধহয় শিরোনামটা রেডি করে রেখেছিল আগে ভাগেই। রিয়াদ বিদায় বললেন স্থানীয় সময় বিকেল চারটা পঞ্চান্ন মিনিটে। পরিবার ভেবেছিল এখন রিয়াদের অবসরের সঠিক সময় না, তবে তিনি নিজে ভেবেছেন এখনই থামতে হবে, এখানে এই আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার জার্নিটা শেষ করা দরকার। অবসরের সংবাদ সম্মেলনে বললেন, আমি মনে করি এটাই সঠিক সময় এই ফরম্যাট থেকে সরে গিয়ে সামনে ওয়ানডে যা আছে সেদিকে মনোযোগ দেওয়ার। আমার জন্য এবং পরের বিশ্বকাপের কথা যদি ভাবি, দলের জন্য এটা সঠিক সময়। বাংলাদেশ ক্রিকেটের প্রেক্ষাপটে মাঠ থেকে বিদায় বলার রীতি একদম নেই বললেই চলে। টেস্ট থেকেও রিয়াদের বিদায়টা হয়েছিল মাঠ থেকেই, যদিও সেখানে ছিল অভিমান। তবে এবার আর কোনো আক্ষেপ বা অভিমান নয়, রিয়াদের বিদায় হয়ে রইল উদাহরণ। এমন বিদায় কে না চায়। রিয়াদের ক্যারিয়ারে উত্থান অবনমন ছিল। অনেকেই ভেবেছিল বিশ্বকাপের পর রিয়াদের থামা উচিত, তবে রিয়াদ সেখানে থামেননি। খুব বেশি সময় অবশ্য নিলেন না। সতেরো বছর আগে নাইরোবিতে যে জার্নিটা শুরু হয়েছিল তার সব পরিকল্পনা অনুযায়ী চললে থামবে হায়দ্রাবাদে। টেস্ট আর টি টোয়েন্টিকে বিদায়, আপাতত ওয়ানডে চালিয়ে যেতে চান। তবে পঞ্চাশ ওভারের ক্রিকেটেও রিয়াদ কবে থামবেন সেটাও জানিয়েছেন ক্রিকেট বোর্ডকে। হয়তো থামবেন দ্রুতই। বাহটুস প্রত্যয়, BDCricTime.
আলহামদুলিল্লাহ, আমার কোনো আক্ষেপ নেই, আমার এক ফোঁটাও আক্ষেপ নেই, কারণ আমার মনে হয় যে playing for Bangladesh for so many years, I think it's it's quite a quite a good thing for for personally, if I say. তো হ্যাঁ,
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
আমি যতটুকু খেলেছি টি টোয়েন্টি ফরম্যাটে, আমি প্রবাবলি টু থাউজেন্ড সেভেনে আমার ডেবু হয়েছিল। This is two thousand twenty four, so it's been seventeen years. আমি জানি না আমি কতটুকু ভালো করতে পেরেছি বা আমি কতটুকু করেছি টিমের জন্য, but I tried my level best to serve for the team. প্রথমত বোলিং ইউনিট হিসেবে আমি একটাই বলবো যে আমাদের যে বোলিং ভ্যারাইটি আছে, আমাদের পেস ইউনিট এবং spin unit, they have been doing a wonderful job uh, for last few years now. এবং আমার মনে হয় না যে আমরা প্রথম ম্যাচটা খুব বাজে খাবে বাজেভাবে খেলেছি, ব্যাটিংটাও ওরকম ভালো হয়নি, বোলিংটাও ভালো হয়নি, বাট আপনি যদি ওই জাস্ট একটা ম্যাচের উপর বেস করে নিজেকে ডাউট করা শুরু করেন, আমার মনে হয় it will be unfair এবং আমার মনে হয় এটা পার্সোনালি এবং টিমের জন্য খুব একটা ভালো প্রভাব পড়বে না। তো আমার মনে হয় we have to come out from that zone and try to try to play boldly and try to win the game. R batting wise আমি মনে করি যে প্রবাবলি হ্যাঁ, আমরা হয়তো বা পজিটিভ ক্রিকেট বা অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলতে চেয়েছি, বাট আমার মনে হয় যে আরেকটু অর্গানাইজ ওয়েতে হলে এটা আরও বেটার হবে, to apply ourself in a better way.